তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাআল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোন শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়া ডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি শুনে থাকবেন এর আগে আল্লাহ পাক একা ছিলেন আর কিচ্ছু ছিল না হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়া জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম সূরা হাদীদ আল্লাহ পাক একা ছিলেন কোনো কিছু ছিল না আল্লাহ একা ছিলেন আবার কোনো কিছু যখন থাকবে না আল্লাহ একা থাকবেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই বিষয়ে কোনো দ্বিমত আছে এরপরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আরশে আযীম কি সৃষ্টি করেছেন বিশাল আরস যার ছায় আল্লাহ পাককে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন সাত শ্রেণী এক পরায়ণ বাদশা যেটা এই বিশ্বে খুঁজে পাওয়াটা পূর্ণিমা চাঁদের মতো দুই সেই যুবক যে তার পুরো যৌবনকার আল্লাহর পথে ব্যয় করেছে এটা সুযোগ আপনার সামনে আছে আপনি লুফে নিতে পারেন এই সুযোগটা আপনার সামনে আছে দিন ওই ব্যক্তি যার কলভ বা অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে টিকটকের সাথে নয় মসজিদের সাথে ঝুলন্ত থাকে এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে দেখবেন চার ওই দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র আল্লাহর জন্যে ভালোবাসে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি এই দুনিয়ার স্বার্থে ভালোবাসা আছে সেটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা আর যখন আপনি কাউকে আল্লাহর জন্যে ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে আল্লাহর জন্য ভালোবাসেন মানুষকে আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে আরো সে ছায়া ছায়া পাবে পাঁচ ওই যুবক যাকে কোন সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্যে কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোনো মেয়ে আমাকে প্রপোজ করবে তারা ইউসুফ নয় আলাই হিসালাম ছয় ওই ব্যক্তি যার ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই দানবি টাইটেল লাগিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি সাপোর্টের জন্য এমন নয় সাত ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলমিন তার ওই আরশের ছায় কেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনশে আল্লাহ আমরা কি ছায়াটা পেতে চাই অপশন আমাদের সামনে খোলা আছে আমরা কিন্তু ওই যুবক হতে পারি ওই দুই ব্যক্তি হতে পারি ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে গোপনে দান করতে পারি রাতে নিভৃত আল্লাহর জন্য কাঁদতেও পারি পারি না সব সুযোগ আমাদের সামনে আছে আল্লাহ চাইলে আপনি ন্যায় পরায়ণ বাচ্চাও হতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি আল্লাহ আপনার তাকদিরে লিখে রাখেন এটাও সম্ভব চলে আসেন আরো সে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কলম কলম এবং কলম সৃষ্টি করে আল্লাপাক পুরো মহাবিশ্বের তাকদির লিখেছেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত কি হবে না হবে খুটি নাটি বিষয় এত খুঁটি নাটি যে আল্লাহ পাকের ওই লিখার বাইরে পৃথিবীতেও কোন আজাব গজব আসে না যা লিখা আছে ওটাই আসবে পৃথিবীতে যা আসছে যে আজাব যে বিপদ যে বালা মুসিবতগুলো আসছে আসমারি এবং জমিনের এগুলোও আল্লাহর কাছে লিখা আছে এমন কি এই পৃথিবীতে কতজন মানুষ এসেছে চলে গেছে এবং আসবে এই হিসেব আল্লাহর কাছে আছে চিন্তা করতে পারেন পৃথিবীতে কত মাখলুক আছে হিসেব আল্লাহর কাছে আছে এই মহাবিশ্বে কত গ্যালাক্সিজ আছে গ্রহ নক্ষত্র আছে আল্লাহ আছে এই পৃথিবীতে এটা আল্লাহ জানেন কতগুলো আছে সমুদ্রের নিচে কি আছে আল্লাহ জানেন প্রতিটা বিষয় মহাবিশ্বের লিখিত হয়ে গেছে এখন যে আল্লাহর কাছে সব লিখিত আছে সেই আল্লাহ কি আমার রিজিকের মালিক নন তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন একটা বই আছে না এনজয় ইউর লাইফ বইটা পড়েছেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার নেই মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোন শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়াস ডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন তাকদির আল্লাহ পাক লিখে ফেলেছেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি লিখেছেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন 6 দিনে কয় দিনে কোরআনে দলিল আছে হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম তিনি সেই আল্লাহ যিনি আসমান সমূহ একটা আসমান নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার দ্বিতীয়টাতে ওরা যেতেই পারেনি এখন পর্যন্ত অত দূর পর্যন্ত স্পেস যেতেই পারবে না কথা কি বুঝতে পারছেন এটা প্রথম আসমানের বিষয়ে এরকম আরো ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাহ প্রস্তুত করেছেন তারপরে আছে সিদ্ধুল মুহা তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপরে আরশে আজিম আর আরশে আজিমের উপরে আল্লাহ সুফান এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি কে মোহাম্মদুর রসোল্লাহ তার মর্যাদা আর বোঝার বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নবী মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের সুন্নাহ মাফিক জীবনযাপন করেন দান করুন এবং এই সুন্নাটা জীবনের এক একটা ক্ষেত্রে মানলে হবে না জীবনের সমস্ত ক্ষেত্রেই মানতে চেষ্টা করতে হবে আল্লাহ দান আল্লাহক্ত আল্লাহরব্লা আলা মিল এরপরে মহাবিশ্ব সৃষ্টি করে দীর্ঘদিন পর্যন্ত অনন অনন্তকাল বলবো না দীর্ঘদিন পর্যন্ত মানুষ সৃষ্টি করেন নাই জি সোরা দাহারের প্রথম আয়ত আল্লাহ বাক বলেছেন হ্যাল অ্যাচ এ আই আল ইন স্যান্ট হেই নো মিন এট দ্য হইলেম ইয়াকুন সেই আম্বেদকোর মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে এখন দুনিয়া যা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কোনো টপিকই ছিলাম না এত সময় চলে গেছে মহাবিশ এখন মনে হয় দুনিয়াটা আমাদের তাই না মানুষই সব মানুষই এই দুনিয়ার পলিটিক্যাল মালিক ইকোনমিক মালিক সংস্কৃতির মালিক পরিবার ব্যক্তি সমাজ সবকিছু মালিককে মালিক মনে হয় মালিক মনে হয় এখন মানুষকে কিন্তু এমন একটা সময় ছিল যখন আল্লাহ বলছেন মানুষ সৃষ্টি হবে এই বিষয়টা অনেক দূরের পথ ছিল আল্লাহর জ্ঞানে ছিল কিন্তু মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এই মহাবিশ্বেই মানুষের অস্তিত্ব ছিল না আল্লাহর বলে আই আইন মহাবিশ্ব সৃষ্টি করেছেন কোন ফয়া কোন হয়ে যাও সোরা আম্বিয়ার তিরিশ টমার এতালা বলেছেন অ্যা ওয়েলম লেদিন আ কাফ কাফেররা কি লক্ষ্য করে দেখে না আই না ওয়াল আরো দ কে নাচা রথ কন ফাফা কাফেররা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে একত্রিত ছিল আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে দিয়েছি পৃথক করে দিয়েছি এটা সায়েন্সের একটা থিওরির সাথে মেলে না কোন থিওরি তারা বলছে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আর আল্লাহ পাক বলছেন বিগ ব্যাং আমি ঘটিয়েছি তাহলে চিন্তা যেখানে শেষ আল্লাহ পাকের কুদরত সেখান থেকে কি শুরু তা আমরা সীমাবদ্ধতা বুঝতে পারছি সায়েন্সে আমি নিজেও সায়েন্সের ছাত্র বাট আমি এটা স্বীকার করি যে সায়েন্স সব কিছুর সমাধান দিতে পারবে না কারণ আপনি কমন একটা প্রশ্ন করেন যে রুহ কাকে বলে সায়েন্সকে বলেন যে ক্যান ইউ গিভ আস দ্য ডেফিনেশন অফ রুহ আমাদেরকে রুহের সংজ্ঞা দিতে পারবেন রুহটা কঠিন নাকি তরল না বায়বীয় না কি আপনি কি ব্যাখ্যা করতে পারবেন পারবেন না সিম্পল জিন জাতির ব্যাখ্যা দেন ফেরেস্তার ব্যাখ্যা দেন কবর আজামের ব্যাখ্যা দেন জান্নাত জাহান্নাম হৌর পড়ে